নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকে আলোচনা করব আমরা যে রাশিটিকে নিয়ে, রাশিটি নিশ্চিতভাবেই মকর রাশি। আজকে আমরা মকর রাশির জাতক জাতিকাদের নিয়ে একটা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। দেখুন, একটা কথা আপনাদের সাথে বলি, একটা কথা আপনাদের সাথে শেয়ার করা দরকার বলে আমি মনে করছি। বহু জাতক জাতিকারা আছেন যারা টেন্সড, বহু জাতক জাতিকারা রয়েছেন যারা আজকে খুব বেশি সমস্যার মধ্যে আছেন, চেষ্টা করছেন সমাধান থেকে বেরোনোর, কিন্তু প্র্যাকটিক্যালি বলতে গেলে সমাধানের জায়গাটা আপনি কিন্তু তৈরি করতে পারছেন না। আমি একটা সিম্পল কথা আপনাকে বলব। দেখুন, সেকেন্ড হাউসে রাহু, রাহু কার নক্ষত্রে? রাহু তার নিজের নক্ষত্রে। কি নক্ষত্র তার? শতভিষা। শতভিষাতে রাহু অবস্থান করছেন। রাহু শতভিষাতে থাকবেন 2026-এর বেশ কয়েকটা মাস, আমি বলবো 6-7 মাস। এবং এই যে রাহুর অবস্থান, এটা আপনার জন্য প্র্যাকটিক্যালি একটা দিক থেকে তো খুবই ভালো, বাট এই ট্রানজিটের বা এই সংযোগের কিছু নেগেটিভ ভাইবস কিন্তু আছে, এটা নিয়ে কোনো রকম ডাউট আমার নেই। আজকে আপনারা জানেন বহু জাতক জাতিকারা এতটাই টেন্সড আছে, এতটাই চিন্তা আছে, চিন্তার জায়গাগুলো থেকে প্র্যাকটিক্যালি আপনি চাইলেও বেরোতে পারছেন না বা বেরোনো সম্ভব হচ্ছে না। 2026-এ অনেকটাই চিন্তামুক্ত হতে পারবেন ফাইন্যান্স নিয়ে। দেখুন, বহু জাতক জাতিকাদেরই আজকে ফাইন্যান্সিয়াল প্রবলেম, টাকার অভাব, ফাইন্যান্স ম্যানেজমেন্ট হচ্ছে না, অর্থটাকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, বিভিন্ন ক্ষেত্রে অনর্থ হয়ে যাচ্ছে আপনার। আপনি চান আর না চান, আর্থিক ক্ষেত্রের একটা বড় বাধা আপনার জীবনচক্রে কিন্তু চলে আসছে। আমি সিম্পল একটা কথা বলতে চাই, যারা অর্থনৈতিক বাধাতে আছেন কারেন্টলি, আর্থিক ডিস্টারবেন্সের মধ্যে আছেন, অর্থনৈতিক প্রেশারের মধ্যে আছেন, দেখুন টাকা কিন্তু আসবে, এই প্রথম 6-7 মাস মকর রাশির প্রভূত আর্নিংয়ের কম্বিনেশন আমরা দেখতে পাচ্ছি। মকর রাশির প্রভূত পরিমাণে অর্থনৈতিক ডেভেলপমেন্টের জায়গা আমরা দেখতে পাচ্ছি। এই 6-7 মাস আপনার আর্নিং বাড়বে। এই 6-7 মাস অর্থনৈতিক বিষয়ে অনেকটাই রিল্যাক্সেশন পাবেন। এই 6-7 মাস আর্থিক ক্ষেত্রের অনেকটা সচেতনতার জায়গা জীবনচক্রে তৈরি করতে পারবেন। ওভারঅল আর্থিক প্রসপ্যারিটি অনেকটা আপনার ডেভেলপ করতে চলেছে। প্রপারলি যদি আমরা একটু পরিকল্পনা করতে পারি তাহলে আর্থিক ভাগ্যটা বেটার হবে। প্রপারলি যদি আমরা একটু পরিকল্পনা করতে পারি আর্থিক জায়গাটা অনেকটা ইমপ্রুভ করতে পারবেন। Take my surety and assurity both. যদি প্রপারলি চেষ্টা না করেন তাহলে আর্থিক ভাগ্যটা ডেভেলপ হবে না, এটা মাথায় রাখতে হবে। তাহলে প্রবলেমটা কোথায়? অনেকগুলো জায়গায় প্রবলেম আছে। ফার্স্ট যে প্রবলেমটা আছে সেটা হলো আপনার বন্ধু ভাগ্য, ফ্রেন্ডশিপ। ফ্রেন্ডশিপের জায়গাটা ভালো জায়গায় নাও যেতে পারে। অর্থ নিয়ে ফ্রেন্ডশিপ রাখবেন না, মানে বন্ধুদের সাথে টাকা পয়সার লেনদেনটা একটু বন্ধ করুন তো প্লিজ। বন্ধুদের সাথে টাকা পয়সার লেনদেনটা এই সময় করাটা আপনার জন্য কিন্তু নিরাপদ নয়। বন্ধুদের সাথে টাকা পয়সার লেনদেন করাটা আপনার জন্য কিন্তু কার্যত সমস্যার হতে পারে। তাহলে কোনোভাবেই, মাইন্ড it, কোনোভাবেই বন্ধুদের সাথে হিউজ টাকা পয়সার লেনদেন করবেন না, কোনো দরকার নেই। কি দরকার বন্ধুদের সাথে টাকা পয়সার লেনদেন করা? কোনো প্রয়োজন নেই, করবেন না, এতে জটিলতাটা বাড়বে। সেকেন্ড, টাকা আসবে কিন্তু টাকা ধরে রাখাটা কিন্তু চাপের হতে পারে। তার মানে যে অনেক সময় দেখা যায় অনেকে কি করেন, একটু বেশি খরচ করে ফেলেন, খেয়াল করে দেখবেন টাকা আসে কিন্তু টাকাটা নিয়ন্ত্রণ করে রাখা হয় না, টাকা আসে কিন্তু টাকাটা ঠিকঠাকভাবে নিয়ন্ত্রণ করা যায় না, অনেকে করতে পারেন না। যাদের টাকা পয়সা নিয়ে হিউজ জটিলতা আছে, যাদের টাকা পয়সা নিয়ে হিউজ সমস্যা আছে, আমি কোথাও যেন মনে করি সেই সমস্যা থেকে আপনি বেরোতে পারবেন। টাকা পয়সার জায়গাটা ইমপ্রুভ করবে, লেনদেনের জায়গাটা ইমপ্রুভ করবে, লেনদেন সংক্রান্ত বিষয়ে অনেকটাই স্বস্তির জায়গা আপনি পাবেন, লেনদেন সংক্রান্ত বিষয়ে অনেকটাই শান্তির জায়গা আপনি পাবেন। এবং কোথাও যেন গিয়ে এই রিয়েলাইজেশনটা রাখুন যে আপনি সামহাও বেটার একটা অপরচুনিটিস, বেটার একটা গ্রোথ সেটা কিন্তু দেখতে চলেছে।
কিছু কিছু ক্ষেত্রে সেলফ প্রফেশনে যারা আছেন আয় বাড়বে। বৈদেশিক মুদ্রা অর্জনের সম্ভাবনা, মানে যারা ফরেন রিলেটেড কোনো কাজ করেন, আজকে আপনি এখানে আছেন, আপনি একটু ফরেন ট্রাভেল করতে চাইছেন, ফরেনে গিয়ে কিছু পরিকল্পনা করতে চাইছেন, সো ফরেন রিলেটেড যদি আপনার কোনো প্র্যাকটিক্যালি পরিকল্পনা থেকে থাকে, তো সেই জায়গাটা আপনাকে প্রচুর ভালো রেজাল্ট বা ফলাফল দিতে পারে বলে আমি অন্তত মনে করছি। তার মানে কোনো না কোনোভাবে ফরেন রিলেটেড ম্যাটারে আপনার সুস্থতার জায়গাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। কোনো না কোনোভাবে ফরেন রিলেটেড ম্যাটারে আপনার অপরচুনিটিস অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে, এতটুকু কিন্তু শিওরিটি আমি আপনাকে দিতে পারি। মেন্টাল প্রেশার যত কম নেওয়া যায় ততটাই আমার মনে হয় মেন্টাল প্রেশার কম নিয়ে আমাদের পথ চলা উচিত। যদি মেন্টাল প্রেশার বেশি নেওয়া হয় তাহলে আমার মনে হয় প্রবলেমের সমাধানটা ইমিডিয়েট বেসিসে কিন্তু পাওয়া যাবে না। টেনশন সবার লাইফে থাকবে, চিন্তা সবার লাইফে থাকবে, দুশ্চিন্তা সবার লাইফে থাকবে, কিন্তু দুশ্চিন্তা থেকে বেরোনোর রাস্তাটা খুঁজতে হবে। অনেকে ফাটকার পরিকল্পনা করেন, লটারি থেকে শুরু করে বিভিন্ন রকম ফাটকার প্রতি একটু ন্যাক আছে অনেকের। এই সময়টা মধ্যম, হ্যাঁ কিছু টাকা আসতে পারে। শেয়ার মার্কেটের ক্ষেত্রেও কিছু অর্থ আসার সম্ভাবনা দেখছি। শেয়ার মার্কেটের ক্ষেত্রেও কিছু সাডেন ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্টের জায়গা দেখছি। সো এটা আপনাকে না গ্রো করতে হেল্প করবে। শেয়ার মার্কেট ইত্যাদি ইত্যাদি বিষয়ে ফাইন্যান্সিয়াল জায়গাটা ইমপ্রুভ করতে অনেক বেশি সহযোগিতা করবে। আমরা সেইভাবে কন্টিনিউ করি না। শেয়ার মার্কেট বা ইত্যাদি ইত্যাদি বিষয়ে একটু যাতে ফাইন্যান্সিয়াল গ্রোথ হয় তার একটু চেষ্টা করুন, খারাপ হবে না। শেয়ার মার্কেটে লাভ হবে, আরও অন্যান্য বিভিন্ন সেগমেন্টে লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। কিছু জমি জমা সাডেন কিনে সেখান থেকে গ্রোথ আসতে পারে। অর্থাৎ জমি জমা বা ইত্যাদি বিষয়ে আপনি একটা পজিটিভ ভাইবস তৈরি করতে পারবেন। আমরা সেইভাবেই পরিকল্পনা করব যাতে পজিটিভ ভাইবস তৈরি করা যায়, পজিটিভিটির জায়গাটাকে লাভ করা যায়। এবার দেখুন, এত কিছুর পরেও প্রবলেম থাকবে, অর্থের সঠিক ব্যবহার করতে হবে। হ্যাঁ, এই সময়ে আপনার কথার জন্য, আপনার বাকশক্তির কারণে অনেকের সাথে আপনার রিলেশনশিপটা বেটার দিকে যাবে। এই সময় আপনার কথার জন্য, আপনার বাকশক্তির কারণে অনেকের সাথে সম্পর্কটা আপনার আরো বেটার দিকে যেতে পারে। সো এটার বাইরে কিন্তু আর কিছু নয়, বা এটার বাইরে আর কিছু সম্ভবত, এটার বাইরে আর কিছু আমার মনে হয় আপনার অতটা নেগেটিভ দিকে আসবে না বা আসার কথা কিন্তু নয়। আর যে যে ক্ষেত্রে আমরা দেখেছি এর আগে নেগেটিভিটি আপনার জীবনচক্রে এসছে, এবং বিশেষ করে লোন, ইএমআই, কর্জ। এবং কিছু ক্ষেত্রে এটাও দেখা গেছে, দেখুন সব ক্ষেত্রে যে মকর শুধুমাত্র প্রয়োজনে ঋণ করেছেন তা নয়, কিছু কিছু ক্ষেত্রে মকর ঋণ করেছেন নিষ্প্রয়োজনে, মানে বিনা প্রয়োজনে, বা কোথাও যেন গিয়ে আমি বলবো একটা লাক্সারি বা যেটা হয়তো আরো কদিন পরে গিয়ে করলে হতো সেরকম একটা কিছু মকর করলেন, যে কারণে তার একটা লোন, তার একটা এই ধরনের সমগোত্রীয় বিষয় জীবনচক্রে চলে আসলো। সো এটা মকরকে মেনটেন করতে হবে যে আগামীতে যেন হঠাৎ করে বা হুটহাট করে এই লোন সেই লোন এরকম লোন না নেওয়া হয়, এটা কিন্তু খুব দরকার। মাথায় রাখুন, ফাইন্যান্স is very important আপনার জন্য। দ্বিতীয় রাহু, শতভিষাতে রাহু আপস অ্যান্ড ডাউন দেবে, বাট ওভারঅল নেগেটিভ দেখলাম না। মনে হলো কোথাও যেন গিয়ে যে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে সুরক্ষাটাও হয়তো পাওয়া যেতে পারে। ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।